প্রতিরোধ প্রতিকারের চেয়ে সবসময় ভালো, মানে prevention is better than cure. Proper lifestyle is very important. আমরা দিনের বেলায় মিড ডে সান যেটাকে বলি, নটা থেকে তিনটা, অনেক বেশি আলট্রাভায়োলেট বি আছে।
হুম, হুম। হুম, হুম। তো আমি একটু জানতে চাইবো যে এই লাইফস্টাইলটা মেইনটেইন করেও আমরা কিভাবে আসলে ত্বকটাকে ভালো রাখতে পারি? আধুনিক কোনো চিকিৎসা বা কোনো পরামর্শ কি আছে?
রাইট। চিকিৎসা যাওয়ার আগে আমি যেটা বলতে চাই যে প্রতিরোধ প্রতিকারের চেয়ে সবসময় ভালো, মানে prevention is better than cure.
হুম, হুম।
So আমি যদি আমার এজিং প্রসেস যেই কারণগুলোতে হচ্ছে সেগুলোকে আইডেন্টিফাই করে যদি সেটাকে মিটিগেট করতে পারি, তাহলে দেখা যায় যে বয়সের ছাপ পড়ছে না।
হুম, হুম।
আর পড়ে গেলে তো treatment আছেই। তো সেই ক্ষেত্রে প্রথমে যেটা বলা দরকার, proper lifestyle is very important. আপনার খাদ্যাভ্যাসে আপনার স্কিনটাকে হেলদি রাখার জন্য যে উপাদানগুলো দরকার, আপনার ভিটামিনস, মিনারেলস আপনি খাচ্ছেন কিনা, আপনার ফ্রুটস ভেজিটেবলসের ইনটেক ঠিক মতো হচ্ছে কিনা, আপনার ভিটামিন ডি ঠিক আছে কিনা, পানি ঠিক মতো খাচ্ছে কিনা।
আচ্ছা।
একটা সান স্ক্রিন খুব ইম্পর্ট্যান্ট। আমাদের কিন্তু অনেকেই এই ব্যাপারে সচেতন নই। আমরা দিনের বেলায় মিড ডে সান যেটাকে বলি, নটা থেকে তিনটা, অনেক বেশি আলট্রাভায়োলেট বি আছে, আমরা বাইরে আছি কিন্তু আমাদের কোনো সান ব্লক ক্রিম লাগানো নেই, যার কারণে দেখা যায় যে ক্রনিক আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মির এক্সপোজারে দেখা যায় ত্বকের এই বয়সের ছাপ চলে আসছে।
হুম, হুম। হুম, হুম।
তারপরে আমাদের একটা ভালো ময়েশ্চারাইজার দরকার আছে। অনেকের ফেস অনেক বেশি ড্রাই, তার জন্য একটা ময়েশ্চার হোল্ডিং একটা ভালো ফেস ওয়াশের প্রয়োজন আর ময়েশ্চারাইজারের প্রয়োজন। এই যে কতগুলো উপাদান তারা অবশ্যই করবেন। আর যদি বয়সের ছাপ চলেই আসে, সেই ক্ষেত্রে তার সাইন্সগুলো কি সেটার উপরে আসলে treatment নির্ভর করে।
হুম, হুম।